আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুমিনু মিরআতুল মুমিন, মুমিন মুমিনের আয়না স্বরূপ। সুনানে আবু দাউদ হাদিস নম্বর চার হাজার নয়শত আঠারো। হাদিসটি হাসান সনদে বর্ণিত হয়েছে। এই হাদিসটিতে খুবই লজিক্যাল ছয়টি শিক্ষা রয়েছে। তো চলুন জানার চেষ্টা করি সেই শিক্ষাগুলো কি কি। এক, কোনো মানুষ আয়নার সামনে দাঁড়ালে তার শরীরের মধ্যে কোনো ময়লা বা ত্রুটি থাকলে আয়না তাকে তা দেখিয়ে দেয়। তেমনি একজন মমিন আরেকজন মমিনের সামনে দাঁড়ালে তার মধ্যে কোনো দোষ ত্রুটি লক্ষ্য করলে তা তাকে জানিয়ে দেবেন। দুই, আয়না মানুষের দোষ ত্রুটি দেখিয়ে দেয় কিন্তু তাকে তিরস্কার করে না। তেমনি একজন মমিন আরেকজন মমিনের দোষ ত্রুটি লক্ষ্য করলে তা তাকে জানিয়ে দেবেন, এজন্য তাকে অপমান করবেন না, তাকে তিরস্কার করবেন না। তিন, আয়না মানুষের মধ্যে যতটুকু ত্রুটি লক্ষ্য করে ঠিক ততটুকুই দেখিয়ে দেয়। তেমনি একজন মমিন আরেকজন মমিনের মধ্যে যতটুকু ত্রুটি লক্ষ্য করবেন ঠিক ততটুকুই তাকে জানিয়ে দেবেন। আহ একটির জায়গায় দশটি বলবেন না বা বাড়িয়ে বলবেন না। চার, আয়না যার মধ্যে ত্রুটি লক্ষ্য করে তাকেই দেখিয়ে দেয়। তেমনি একজন মমিন আরেকজন মমিনের মধ্যে যে ত্রুটি লক্ষ্য করবেন সে ত্রুটি শুধু তাকেই বলবেন, তাকে জানিয়ে দেবেন, এটি অন্যকে বলবেন না বা প্রচার করে বেড়াবেন না। পাঁচ, আয়না মানুষের মধ্যে ত্রুটি যতবারই দেখতে পায় ততবারই তাকে দেখিয়ে দেয়। অর্থাৎ আয়নার সামনে মানুষ যতবার দাঁড়ায় তার শরীরের মধ্যে কোনো ময়লা বা ত্রুটি থাকলে তাকে ততবারই দেখিয়ে দেয়। তেমনি একজন মমিন আরেকজন মমিনের মধ্যে যতবার ত্রুটি দেখবে ততবারই তাকে জানিয়ে দেবেন। একবার জানিয়ে দিয়ে দায়িত্বমুক্ত হওয়ার চেষ্টা করবেন না কিংবা হতাশ হবেন না যে আমি তাকে এই ত্রুটির কথা বলেছি, তিনি সংশোধন করে নিচ্ছেন না, আর বলার দরকার নেই, আমার দায়িত্ব শেষ, এরকম করবেন না। বরং যতদিন তিনি সংশোধিত সংশোধন করে নিতে না পারবেন ততক্ষণ পর্যন্ত ততদিন পর্যন্ত তাকে মানে নিয়মিত বলতেই থাকবেন। ছয়, আয়না মানুষের দোষ ত্রুটি দেখিয়ে দিলে মানুষ আয়নার উপর রাগান্বিত হয়ে আয়নাকে ভেঙে ফেলেন না। ঠিক তেমনি একজন মমিন আরেকজন মমিনের ত্রুটি দেখিয়ে দিলে, ধরিয়ে দিলে, যিনি ধরিয়ে দিচ্ছেন তার উপর রাগান্বিত হবেন না এবং তার প্রতি প্রতিশোধ পরায়ণ হয়ে উঠবেন না, বরং নিজের ত্রুটি সংশোধন করে নেওয়ার চেষ্টা করবেন এবং এটাকে নিজের জন্য আশীর্বাদ মনে করবেন। কিন্তু বর্তমান বাস্তবতা হচ্ছে এরূপ করা হলে বেশিরভাগ ক্ষেত্রে আমরা প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি অথবা তার প্রতি রাগান্বিত হয়ে উঠি, তার প্রতি বিরক্তি প্রকাশ করি।
এবং সেই কারণেই এই সুন্নাহটি বর্তমান সমাজ থেকে প্রায় বিলুপ্ত হতে চলেছে। এটি মোটেই কাম্য নয়। তো যারা আমরা এই ভূমিকা পালন করি, মুমিন মুমিনের জন্য আয়নার ভূমিকা পালন করি, তাদের এই যে ছয়টি শিক্ষা রয়েছে হাদিসটিতে, সেইভাবেই এটি বাস্তবায়ন করার চেষ্টা করা উচিত। এবং যার ত্রুটি ধরিয়ে দেওয়া হচ্ছে তারও উচিত এটিকে নিজের জন্য কল্যাণকর মনে করে নিজের ত্রুটি সংশোধন করে নেওয়া। যদি সেই ব্যক্তি তাকে ব্যক্তিগতভাবে সংশোধন করার চেষ্টা করে, ভুল ত্রুটি ধরিয়ে দেয়, তাহলে তা এটি আহ বরং আহ মানে খুশি মনে তার এই ত্রুটি সংশোধন করে নেওয়া উচিত। এতে করে উভয়েই দুনিয়া এবং আখিরাতে মানে কল্যাণ প্রাপ্ত হবে আশা করা যায়। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।